স্নোফল কি কখনো দেখেছেন? সামনাসামনি কখনো ডাইনোসর দেখেছেন? ভূতের ভয় কখনো পেয়েছেন? আরও অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে এখানে। Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা চলে এসেছি ঢাকার মধ্যে একশো ফিটে ওয়ান্ডারল্যান্ড পার্কে। ওয়ান্ডারল্যান্ড পার্কের প্রবেশ মূল্য দেড়শো টাকা করে। বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগছে না তিন বছর পর্যন্ত। প্রথমে ঢুকতেই ঝর্ণা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ঝর্ণাটা, অনবরত পানি পড়ছে আর পড়ছে। আমার খুবই সুন্দর লেগেছে, কি সুন্দর ডেকোরেশন করা। এখানে ছবিগুলো অনেক সুন্দর এসেছিল। আমি আজকে এসেছি বিকালবেলা, যেহেতু ডাইনোসর শো, এই স্নোফল শো দেখবো, এজন্য আজকে বিকেলে চলে এসেছি। আপনারা চাইলে সকালে আসতে পারেন, কিন্তু ওই শোগুলো কিন্তু পাবেন না। আর হাতে একটু সময় নিয়ে আসবেন যাতে সব ঘুরে টুরে একটু দেখতে পারেন। প্রথমে ঢুকতেই এই মজার মজার গেমগুলো খেলতে পারবেন। টিকিট দিয়ে কিনে এই গেমগুলো, অনেক রকমের গেম আছে এখানে, খুব মজার মজার গেমগুলো আপনারা খেলতে পারবেন। আর ওই টয়েস গেমটা কিন্তু খুব মজার ছিল।
মন খারাপ তোমার?
সব রাইডই একশো বিশ টাকা করে, কিন্তু বাবু যদি ছোট হয় অবশ্যই আপনি নিয়ে একসাথে উঠতে পারবেন, মানে দুইজন একশো বিশ টাকা করে।
বাই দিয়ে দাও পাপাকে।
এই যে আমি উঠেছি, দুইজন একশো বিশ টাকা। খুব মজার গেম।
এই জায়গাটার মধ্যে স্নো শোটা হবে, সন্ধ্যা ছয়টার সময় শোটা শুরু হবে। এখনও সময় আছে, এজন্য এই যে লেকের পাড়ে একটু বসলাম, খুব ভালো লাগছিল লেকটা দেখতে। লেকের পাশেই এই ভূতের বাড়িটা খুব সুন্দর গুছিয়েছে, খুব ভয় ভয় লাগছে। বাচ্চারা আসলে এখানে অনেক মজা পাবে এই ভূতের হাউসটাতে। ভিতরে গেলে কিন্তু গা ছমছম করবে, আপনারা গিয়ে দেখতে পারেন যদি ভয় না পান। পাঁচটার সময় ডাইনোসর শো শুরু হয়, এখন পাঁচটা বাজে, ডাইনোসর শোটা শুরু হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছি দুইটা বড় বড় ডাইনোসর চলে এসেছে। আপনারা যারা সামনাসামনি ডাইনোসর দেখেননি, আমিও দেখিনি অবশ্য, বাচ্চারা খুবই মজা পাবে। এই বিলুপ্ত হওয়া ডাইনোসর দেখতে পাচ্ছি আমরা। এই ডাইনোসর কিন্তু নাচতে পারে, গান করতে পারে, আরো অনেক অনেক অ্যাক্টিভিটিস করতে পারে।
ডাইনো, কাম কাম, এদিকে আসো, এদিকে আসো। ডাইনো, আজকে আমরা দুইজন হচ্ছি। আজকে মুড ভালো না রাত্রে? ওকে, কাম ডাউন। চলো এবার আমরা হচ্ছে জায়গা চলে যাই। এবার আমরা খুব খেলবো, ওকে? সবার সাথে অনেক।
আপনারাও কি ডাইনোসরের সাথে এরকম করে নাচ করতে চান? তাহলে অবশ্যই এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আসতে হবে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত মজা করছে। আবার অনেক বাচ্চারা কিন্তু অনেক ভয় পাচ্ছে, অনেক ভয় দেখাচ্ছে কিন্তু। এই বড় বড় ডাইনোসর দেখে কিন্তু বাবু অবাক হয়ে গিয়েছিল, বুঝতেই পারছিল না নাচ করবে না কি করবে। আমরা চলে এসেছি এই স্নোফল শো দেখার জন্য। সবচেয়ে ভাইরাল কিন্তু এই স্নোফলটা। আপনারা ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, অনেক অনেক ভাইরাল এই ওয়ান্ডারল্যান্ড পার্কটা এই স্নোফলের জন্য। আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না।